নমস্কার বন্ধুরা, সুমি রান্নাঘরে আবার একবার নতুন রেসিপিতে সবাইকে স্বাগত। আজকের আমি একদম ভিন্ন স্বাদের একটা রেসিপি নিয়ে হাজির হয়েছি। আজকের রেসিপি হলো পেঁপের প্লাস্টিক চাটনি রেসিপি। তো এই রেসিপিটি আপনারা একবার দেখে কিন্তু খুব সহজে বানিয়ে নিতে পারবেন, আর মাত্র কয়েকটা উপকরণ দিয়ে বানানো যায়। একদম অনুষ্ঠান বাড়ির স্টাইলে আমি এই প্লাস্টিক পেঁপের চাটনিটা বানিয়ে দেখাবো। খেতেও খুব সুস্বাদু হয়, বাচ্চা থেকে বড় সবাই কিন্তু এই রেসিপিটা খুবই পছন্দ করবে। তো আপনারা খুব সহজে একবার হলেও বাড়িতে ট্রাই করবেন, আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। তো চলুন রেসিপিটি দেখে নেওয়া যাক। প্রথমে আমি প্লাস্টিক চাটনি বানানোর জন্য এখানে নিয়ে নিয়েছি একটা মিডিয়াম সাইজের পেঁপে। তো পেঁপেটা আমি মাঝখান থেকে কেটে অর্ধেক করে নেব। এই যে দেখুন, মাঝখান থেকে কেটে অর্ধেক করে নিয়েছি। আমি এখানে অর্ধেক পেঁপে দিয়েই প্লাস্টিক চাটনিটা বানাবো। তো অর্ধেক পেঁপে নিয়ে নিয়েছি, নিয়ে মুখের দিকটা একটু কেটে বাদ দিয়ে দেব। এরপরে খুব ভালোভাবে আমি খোসা ছাড়িয়ে নেব। খোসাটা কিন্তু খুব ভালোভাবে ছাড়াতে হবে, খোসা থেকে গেলে কিন্তু পেঁপেটা তেতো লাগবে। তো আপনারা খেয়াল করে খুব ভালো করে কিন্তু খোসাটা ছাড়িয়ে নেবেন পেঁপের। আর অবশ্যই করে পেঁপেটা কাঁচা নেবেন। তো এই যে দেখুন, খুব ভালোভাবে আমি খোসা ছাড়িয়ে নিচ্ছি। এই যে দেখুন, আমার খোসা ছাড়ানো হয়ে গেছে এখানে পেঁপেটা। এরপরে আমি পেছনের দিকটা কেটে বাদ দিয়ে দেব। এরপরে মাঝখান থেকে কেটে দু টুকরো করে নেব। কেটে দু টুকরো করে নেওয়ার পরে পেঁপের মাঝখানটা খুব ভালোভাবে পরিষ্কার করে নেব ছুরি দিয়ে। তো আমি এখানে ছুরি দিয়ে করছি, আপনারা চাইলে বটি দিয়েও করতে পারেন, আপনাদের যেটা সুবিধা হয়। তো পেঁপের মাঝখানটা খুব ভালোভাবে আমি পরিষ্কার করে নিয়েছি। এই যে দেখুন, পরিষ্কার করা হয়ে গেলে এরপরে আমি একদম পাতলা পাতলা করে টুকরো করে কেটে নেব পেঁপেটা। এই যে দেখুন, যতটা সম্ভব পাতলা করা যায় ততটা সম্ভব পাতলা করে আমি পেঁপেগুলো কেটে নিচ্ছি। এই যে দেখুন, তো আমি এখানে ছুরি দিয়ে পাতলা পাতলা টুকরো করে কেটে নিচ্ছি। আপনারা চাইলে আলু চিপস কাটা হয় যে কাটার দিয়ে, ওই কাটার দিয়েও আপনারা এই পেঁপেগুলো কেটে নিতে পারেন।
তো যতটা সম্ভব পাতলা করা ততটা সম্ভব পাতলা করে কেটে নিয়েছি। এই যে দেখুন, এইভাবে পাতলা করে আমি কেটে নিয়েছি, আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন। তো এইভাবে আমি সবগুলো পেঁপে খুব পাতলা করে কেটে নেব। তো সবগুলো পেঁপে কাটা হয়ে গেছে। এরপরে আমি একটা প্লেটে সবগুলো পেঁপে নিয়ে নেব। সবগুলো পেঁপে প্লেটে নিয়ে নিয়েছি। এরপর পেঁপেগুলো জল দিয়ে খুব ভালোভাবে ধুয়ে নেব। এরপরে গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই বসিয়ে গ্যাসে দিয়ে দেব বাটি মেপে দু বাটি জল। এরপরে গ্যাসটা অন করে দেব। গ্যাসটা অন করে দিয়ে দেব টুকরো করে রাখা পেঁপেগুলো। পেঁপেগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে মিডিয়াম ফ্লেমে দুই থেকে তিন মিনিট মতো ঢাকা চাপা দিয়ে রান্না করে নেব। তিন মিনিট পর এইভাবে ফুটে উঠেছে। এই যে দেখুন, আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন। এই যে দেখুন, পেঁপেগুলো কিন্তু খুব সেদ্ধ হবে না, হালকা সেদ্ধ হবে। এই যে দেখুন, আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন। তো এরপরে গ্যাস অফ করে পেঁপেগুলো জল ঝরিয়ে নেব। এই যে দেখুন, এখানে আমি একটা পাত্র নিয়েছি, পাত্রের ওপরে ছাঁকনি দিয়ে দিয়েছি, দিয়ে পেঁপেগুলো ঢেলে দেব। ঢেলে খুব ভালোভাবে জলটা ঝরিয়ে নেব। এই যে দেখুন, পেঁপেগুলো এইভাবে সেদ্ধ হয়েছে, একদম কিন্তু নরম হয়নি, শক্তই আছে। এরপরে আবারও গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে এখানে ওই বাটি মেপে নিয়ে নেব হাফ বাটি চিনি। তো ওই বাটি মেপে যে বাটিতে আমি চিনি নিয়েছি ওই বাটি মেপে নিয়ে নেব দেড় বাটি জল। এরপরে গ্যাসটা অন করে দেব, দিয়ে নাড়াচাড়া করে নেব। এই যে দেখুন, এরপরে আমি দুই থেকে তিন মিনিট এই চিনিগুলোকে ফুটিয়ে নেব। ফুটিয়ে একটা চিনির শিরা তৈরি করে নেব। এই যে দেখুন, তিন মিনিট পরে এইভাবে ফুটে উঠেছে আর চিনিগুলো একদম গলে গেছে। তো এই অবস্থাতে আগে যে আমি জল ঝরিয়ে রেখেছিলাম পেঁপেগুলো, ওই পেঁপেগুলো দিয়ে দেব।
পেঁপেগুলো দিয়ে দিলাম, দিয়ে একটু নাড়াচাড়া করে নিলাম। এখানে গ্যাসের আঁচটা কিন্তু একদম লো টু মিডিয়ামে রাখতে হবে। এরপরে দিয়ে দেবো সামান্য পরিমাণে লবণ। লবণটা দিয়ে একটু নাড়াচাড়া করে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে আবারও আমি দুই থেকে তিন মিনিট মতো ঢাকা চাপা দিয়ে রান্না করে নেব মিডিয়াম ফ্লেমে। তো তিন মিনিট পরে ঢাকা খুলে এই যে দেখুন এইভাবে ফুটে উঠেছে আর চিনির শিরাগুলো পেঁপের মধ্যে ঢুকে গেছে একদম, এই যে দেখুন। তো এরপরে অ্যাড করে দেব কাজু বাদাম আর কিশমিশ। তো কাজু বাদাম আর কিশমিশটা একদম অপশনাল, আপনারা যদি পছন্দ করেন দেবেন, না দিয়েও এই পেঁপের প্লাস্টিক চাটনিটা বানানো যায়। তো কাজু আর কিশমিশ দিয়ে দিলাম, দিয়ে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। মিশিয়ে আবারও দুই থেকে তিন মিনিট ফুটিয়ে নেব। তো দুই থেকে তিন মিনিট পরে এইভাবে ফোটানো হয়ে গেলে এই যে দেখুন চিনির শিরাটা কমে এসছে একদম, আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন। এরপরে দিয়ে দেব পাতিলেবুর রস। তো এখানে আমি এক চামচ মতো পাতিলেবুর রস দিলাম। এখানে কিন্তু গ্যাসের আঁচটা একদম লোতে রেখে দেব, দিয়ে পাতিলেবুর রসটা দিয়ে দেব। পাতিলেবুর রসটা দিয়ে এইভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। এইভাবে নাড়াচাড়া করে মিশিয়ে আবারও এক মিনিট মতো ফুটিয়ে নেব। তো এক মিনিট মতো ফোটানো হয়ে গেছে। এরপর গ্যাস অফ করে ঠান্ডা করে নেব। তো এই যে দেখুন পেঁপেগুলো একদম কিন্তু গোটা গোটা আছে, ঘেটে যায়নি, আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন। আমি হাত দিয়ে একটা দেখাচ্ছি, আপনারা দেখুন। তো খুব গরম, এই যে দেখুন, দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন। তো ঠান্ডা করে তারপরে আমি পরিবেশন করব।
তো আমার এই রেসিপিটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর যদি ভালো লেগে থাকে লাইক করে দেবেন, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এই যে দেখুন, আমি এখানে চামচ দিয়ে আপনাদের দেখাচ্ছি কতটা সুন্দর হয়েছে দেখুন। আর এই রেসিপিটা বাচ্চা থেকে বড় সবাই কিন্তু খুব পছন্দ করবে। আর খাওয়ার পরে শেষ পাতে এরকম একটা চাটনি থাকলেই তো আর কোনো কথাই হবে না। তো একবার হলেও বাড়িতে আপনারা ট্রাই করবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। তো আজকের এই পর্যন্ত, দেখা হবে আবার একটা অন্য কোনো রেসিপিতে। এতক্ষণ আমার ভিডিওটি ধৈর্য ধরে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।